এই সুন্দর জায়গাটি তৈরি করেছি দেড় বছরের বাচ্চার জন্য, আর খুবই অল্প কাপড় দিয়ে, জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে আমি এই জায়গাটা তৈরি করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। moynarselaighor-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তাই এই যে দেখেন, আমি প্রথমেই জামার সাইড থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়টাকে চার ভাঁজ দিয়ে নিচ্ছি। এই থ্রি পিসটা যে কাস্টমারের ছিল উনি বলেছিল যে যদি সাইড থেকে কাপড় বাঁচে তাহলে যেন তার বাচ্চার জন্য একটি জাইঙ্গা তৈরি করি। তাই যেই কথা সেই কাজ, আমি কাপড়টাকে চার ভাঁজ দিয়ে নিয়েছি। দেখেন, এখন এই কাপড়টাকে আমি দেড় বছরের বাচ্চার জন্য জাইঙ্গা তৈরি করব। তা হাফ ইঞ্চি পাইরের কাপড় বাদ দিয়ে নিয়েছি, আর দেড় ইঞ্চি নিয়েছি এলাস্টিকের জন্য, দশ ইঞ্চি থাকবে কমপ্লিটের পর, আর হাফ ইঞ্চি নিচে সেলাইয়ের জন্য। তা হাইয়ের কাছে আমি দুই ইঞ্চি কাপড় রাখবো। পাইপিং যখন আমরা জয়েন করব, কুচি জয়েন করব, তখন আরও এক ইঞ্চি করে বেড়ে যাবে। তো এইখানে আমি আবার সে পাইরের অংশটা বাদ দিয়ে একটি মার্জিন টেনে নেব। তারপরে দেড় ইঞ্চি এলাস্টিকের বাদ দিয়ে এখান থেকে আমি লম্বাতে একটি দাগ দিয়ে দেব। দাগ দিয়ে ঠিক মাঝ বরাবর একটি মার করে নেব। এখন মাঝ বরাবর আমি সেই মারটি টেনে নেব। এখন এই যে মাঝখানে যে দাগ দিয়েছি, এই দাগ থেকে হাইয়ের যে দাগ দিয়েছি দুই ইঞ্চিতে, সেই দাগ পর্যন্ত লম্বা একটি দাগ দিয়ে নেব। আর এই লম্বা দাগ দেওয়ার পরে একটি শেপ তৈরি করে নেব। হাফ ইঞ্চি ভেতরে দিয়ে শেপ তৈরি করে নেব। এখন এই প্যান্টটি কাটিং করে নিতে হবে। তা পায়ের অংশটা কাটিং করে বাদ দিয়ে দিতে হবে। প্যান্ট কাটিং হয়ে গেছে, জাইঙ্গা কাটিং হয়ে গেছে। এখন জাইঙ্গাটাকে আরেকটু সৌন্দর্য করার জন্য পাইপিংয়ের কাপড়টা কাটিং করে নেব। সাইড থেকে যেটুকু কাপড় আছে সেখান থেকে আমি পাইপিংয়ের কাপড়টা কাটিং করে নেব। আপনারাও চাইলে জামার থেকে বেঁচে যাওয়ার টুকরো কাপড়গুলো ফেলে না দিয়ে এভাবে ছোট ছোট প্যান্ট তৈরি করে রাখতে পারেন, এবং ছোট ছোট বাচ্চাদেরকে এইভাবে ছোট ছোট জাইঙ্গা প্যান্ট তৈরি করে দিলে ওরা খুব আরামদায়কভাবেই পরতে পারবে। এই যে দেখেন, আমি এখন কাপড়টিকে কুচির জন্য কাটিং করে নেব। তা কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাই করতে চলে যাব। তা প্রথমেই জাইঙ্গাটাকে হাই জয়েন করে নিতে হবে। অবশ্যই কাপড়টাকে আপনারা উল্টোভাবে করে নিয়ে তারপর হাই জয়েন করবেন। হাই জয়েন করা হয়ে গেছে। এখন যে কাপড় কুচি দেওয়ার জন্য রেখেছিলাম সেই কাপড়টাকে এখন সুন্দর করে কুচি দিয়ে নেব। ডাবল ভাঁজে দিয়ে নেবেন, যদি আপনাদের কাপড় বেশি থাকে তাহলে ডাবল ভাঁজ দিয়ে নেবেন, তাহলে দেখতে খুবই সুন্দর দেখা যায়। সিঙ্গেলভাবেও কুচি দেওয়া যায়, তাহলে পায়ের দিকে সেলাই করে দিতে হয় চিকন করে, আর ডাবল করে দিলে সেলাই করে দিতে হয় না, আপনি শুধু কুচি দিয়েই জয়েন করতে পারবেন।
এই যে ছোট ছোট কুচিগুলো দিয়ে নিয়েছি। এখন জাইঙ্গার সাথে এই কুচিগুলো জয়েন করে নিতে হবে। শেপে শেপে ঠিক একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর জয়েন করবেন। জয়েন করা হয়ে গেলে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা দেওয়ার কারণে জাইঙ্গাটা অনেক সুন্দর ফিনিশিং দেখাবে। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে দুই সাইডের সাইড জয়েন করে নিতে হবে। সাইড জয়েন সাইড জয়েন করা হয়ে গেলে এখন আমরা এলাস্টিক জয়েন করার জন্য জায়গাটাকে উল্টিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর দেখাচ্ছে এখনই। এলাস্টিক জয়েন করার পর জায়গাটা আরও সুন্দর দেখা যাবে। তা প্রথমেই হাফ ইঞ্চি করে চিকন করে সেলাই দিয়ে নিতে হবে এলাস্টিক জয়েন করার জন্য। তা হাফ ইঞ্চি সেলাইটা দেওয়া হয়ে গেছে, এখন এলাস্টিকটা জয়েন করে নেব। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে আমি বড় মানুষের যে চওড়া এলাস্টিক সেই এলাস্টিক থেকেই অর্ধেকটা কেটে নিয়ে তারপরে দিচ্ছি। আপনারা যদি একদম চিকন এলাস্টিক আছে যেগুলো, ওইগুলো দেন তাও দিতে পারেন, কিন্তু ওই এলাস্টিকগুলো বেশি একটা ভালো হয় না, খুব সহজেই বড় হয়ে যায়। আর বাচ্চাদেরকে ওই এলাস্টিকগুলো পরানোটাও মানে খুব কমফোর্টেবল হয় না, সেই জন্য আমি এই এলাস্টিকটাই এভাবে ব্যবহার করি। অর্ধেকটা কাটিং করে রাখি আর অর্ধেকটা আমি আবার অন্য বাচ্চার ক্ষেত্রে কাজে দিই, কাজে লাগাই। এই যে দেখেন আমার এলাস্টিকটা জয়েন করা হয়ে গেছে। এখন আমি সমান করে কাপড়টা সব জায়গায় একভাবে দিয়ে মাঝখানে আবার আরেকটি সেলাই দিয়ে নেব।
আমার জাইঙ্গাটি তৈরি করা হয়ে গেছে। এই দেড় বছর বাচ্চার জন্য জাইঙ্গাটি খুব সুন্দর করে তৈরি করে ফেলেছি। দেখেন কত সুন্দর একটা জাইঙ্গা হয়েছে।